বাংলাদেশের সরকার শেখ হাসিনার পতনের পর ইতালির মধ্যে সাম্প্রতিককালের বড় ও বিশাল আয়োজনে বিজয় উৎসব ও আলোচনা সভা করেছে রোমস্থ সেন্তোসেল্লে জাতীয়তাবাদী সমর্থক গোষ্ঠী।
রহমানের।
আমার শেষ হয় নাই।
আমার শেষ হয় নাই। ডাক্তার একটা পন্থাবান্ত আছে, এই যে আসতে পারে, নিজেকে ধন্যবাদ।
রোববার দুপুরে আয়োজিত এই বিজয় উৎসবটি ইতালির বিশিষ্ট ব্যবসায়ী নেওয়াজ মোর্শেদ রাজীবের সার্বিক ব্যবস্থাপনায় ও ইতালির বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আবুল কালাম সাইমন, সদস্য মিজানুজ্জামান ও রোম মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক বিল্লাল হোসেনের সার্বিক তত্ত্বাবধানে রোম মহানগর সেন্তোসেল্লে শাখা বিএনপির সভাপতি মজিবুর শিকদার ও সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম লিটনের যৌথ পরিচালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইতালি বিএনপির সাধারণ সম্পাদক ঢালি নাসিরুদ্দিন, সহসভাপতি সাজ্জাদুল কবির, হুমায়ুন কবির, মাসুম বিল্লাহ, মাইনুল ইসলাম খোকন, সিরাজুল ইসলাম মৃধা, সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান রতন, সাবেক সাধারণ সম্পাদক খন্দকার নাসির, আমির হোসেন মোল্লা, জুয়েল আহমেদ, যুব নেতা মাহমুদুল হাসান সহ ইতালি বিএনপি, যুবদল ও বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সভায় সংক্ষিপ্ত বক্তব্যে ঢালি নাসিরুদ্দিন সকলকে সংঘাত ও নৈরাজ্য পরিহার করে শান্তি বজায় রাখার আহ্বান জানান। সম্প্রীতিময় একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার অনুরোধ করেন। এই সময় আরও বক্তব্য রাখেন নেতাকর্মীরা। সর্বোপরি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান বক্তারা এবং স্বৈরাচারী হটাও আন্দোলনে নিহত শহীদ শিক্ষার্থীদের আত্মার মাগফিরাত কামনা এবং অসুস্থ ছাত্রছাত্রীদের সুস্থতা কামনা করে এবং একই সাথে আপোষহীন নেত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। অনুষ্ঠানটির সার্বিক সহযোগিতায় ছিলেন বিএনপি নেতা সুমন ইসলাম, ফারুক হোসেন, জাহাঙ্গীর হোসেন, মুকুল হোসেন, মহিন উদ্দিন, কামাল হোসেন, মামুন মৃধা, শরীফ মোল্লা, রহমান, মিনহাজ হোসেন, শামীম খান সহ আরও অনেকেই।